হ্যালো এভরিওয়ান, I hope সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু টেলিগ্রামে স্টার মার্কেটিং অনেকেই করতেছে। সো আপনারা যারা টেলিগ্রাম স্টার মার্কেটিং করতেছেন, তো আপনারা চান যে আপনাদের টেলিগ্রাম আইডির স্টারগুলো সেল দিয়ে বিকাশ নগদের মাধ্যমে টাকা নিতে। সো আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে জানতে পারবেন যে কীভাবে টেলিগ্রাম আইডি স্টারগুলো সেল দিয়ে বিকাশ নগদের মাধ্যমে টাকা নেবেন, সে ফুল প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করবো। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন দেখেন এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অলরাইট গাইস, আমি আজকে দুইটা মাধ্যম দেখাবো কিভাবে আপনার টেলিগ্রাম আইডির স্টারগুলো উইড্রো দিবেন, আপনি নগদ বিকাশে টাকা নেবেন। প্রসেস এক, সেটা হলো নিজে নিজেই করতে পারবেন, কারো সাহায্য নিতে হবে না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে এই সেই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে পোস্ট করতে হবে এবং ওই পোস্টেতেই আপনাকে স্টারগুলো গিফট মারতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছেন স্টার গিফট মারা রয়েছে, সেখানে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারতেছেন। ওকে, এই স্টারগুলো গিফট মারার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এটা কিন্তু অনেক লেন্থি একটা ব্যাপার, মানে লেন্থি একটা সময়। কেননা আপনি যখনই টেলিগ্রাম এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলটাতে স্টার গিফট মারবেন, সেই স্টার কিন্তু আপনার একুশ দিন পর্যন্ত হোল্ডে থাকবে। সো এই টেলিগ্রাম চ্যানেলে, সো টেলিগ্রাম চ্যানেলে একুশ দিন পর্যন্ত হোল্ডে থাকবে। এরপরে কী হবে, সেটা আনলক হবে। অ্যান্ড আনলক হওয়ার পরে ওই স্টারটি আপনি উইড্রো দিতে পারবেন। অ্যান্ড উইড্রো দিতে গেলেও আরও কিছু প্যারা রয়েছে, যখন আনলক হবে তখন কিন্তু এখানে ব্যালেন্সটা দেখাবে। তো এখানে যদি লক্ষ্য করেন আমার এক হাজার আটশো দুই স্টার রয়েছে, তার ভ্যালু হচ্ছে দেখতে পাচ্ছেন তেইশ ডলার, তেইশ ডলার বিয়াল্লিশ সেন্ট। সো এই স্টারটি আমার কিন্তু এখনও আনলক হয় নাই, কেন এটা হোল্ডার রয়েছে। এটা আনলক হবে কখন? যখন আনলক হবে একুশ দিন পর। সো এখান থেকে যদি আপনারা এই যে উপরে এখানে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টোনে কনভার্ট হবে স্টারগুলো একুশ দিন পর। সো দেখেন স্টার অ্যান্ড টোন দেখতে পাচ্ছেন একুশ দিন পর এটা আনলক হবে। দেন তারপরে আপনি এখান থেকে ব্যালেন্স শো করবে, দেন উইড্রো লেখা আসবে। সো উইড্রো আগেই আসবে না, এর জন্য আপনাকে অবশ্যই আরেকটা অ্যাকাউন্ট করতে হবে ফ্র্যাগমেন্টের। সো আপনার এই সাইটটি পাওয়ার জন্য গুগল ক্রোম ব্রাউজারে আসবেন অ্যান্ড সার্চ বারে এসে টাইপ করে দেবেন fragment ডট কম। লিখে দেওয়ার পরে এই সাইটটি ওপেন হবে। দেন এখান থেকে থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে অ্যান্ড সেই অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফাই করতে হবে। সো এই বিষয়ে আমি গত কয়েকদিন আগে আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। I button এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। সো এটা গেল প্রসেস, কারণ এটা মাস্ট বি লাগবে। আপনি যদি টেলিগ্রাম স্টারগুলো বা টোনগুলো উইড্রো দিতে চান, এই ফ্র্যাগমেন্টের সাহায্য নিতে হবে, কারণ এটার মাধ্যমে এক্সচেঞ্জ হয়ে আপনার হচ্ছে উইড্রো হবে হচ্ছে আপনার টোন কিপারে। সো আপনি চাইলে কিন্তু বাইন্যান্সেরও ওয়ালেটের টোন অ্যাড্রেস ব্যবহার করতে পারেন, তো টোন কিপারও কিন্তু টোন অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। সো আপনি সরাসরি ভালো হবে হচ্ছে টোন অ্যাড টোন কিপারের টোন অ্যাড্রেসটি ব্যবহার করা, সেটা কিন্তু বেস্ট হবে। ওকে, সো এরপরে এই প্রসেসগুলো যে বললাম, এগুলো আপনাকে ফলো করতে হবে। অ্যান্ড তারপরে টন কিপারে যখন আপনার ব্যালেন্সটা উইথড্র দিবেন, মানে এখান থেকে সরাসরি আপনাকে এই যে টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেল এখানে আসবেন, এখান থেকে উইথড্র লেখা আসবে, ম্যাক্সে ক্লিক দিবেন বা যত ডলার উইথড্র দিতে চান মিনিমাম এখানে কিন্তু এক হাজার মানে স্টার লাগবে, এক হাজার স্টার সর্বনিম্ন আপনার হচ্ছে উইথড্র দিতে পারবেন, এর কমে দিতে পারবেন না। সো যখনই এখান থেকে ডলারগুলো মানে স্টারগুলো সিলেক্ট করে এক হাজার প্লাস স্টার সিলেক্ট করে আপনি যখনই উইথড্রতে ক্লিক দেবেন, সরাসরি আপনার টন কিপার যে অ্যাড্রেসটি ব্যবহার করেছিলেন ফ্র্যাগমেন্টে ওই অ্যাড্রেসেই আপনার ডলারটা চলে যাবে। আর ওখান থেকে আপনি বাইন্যান্সে নিতে পারবেন, বাইবিটে নিতে পারবেন, ওই বাইন্যান্স বাইবিটের মাধ্যমে পিটিপির মাধ্যমে আপনি সেল দিয়ে বিকাশ নগদে টাকা নিতে পারবেন। সো এই হলো প্রসেস, আর এটা কিন্তু লেন্থি একটা ব্যাপার। সো আপনারা যদি চান যে হচ্ছে খুব সহজেই খুব দ্রুতর সাথে ইনস্ট্যান্ট আপনি পেমেন্ট নেবেন বিকাশ নগদে, সেক্ষেত্রে আপনাদের আরেকটা কাজ করতে পারেন, তাহলে আমাদের মাধ্যমে আপনি আমাদেরকে স্টার দিয়ে আপনি টাকা নিতে পারেন। সো কীভাবে নেবেন? সো আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে আমাদের হচ্ছে টেলিগ্রাম যে আইডি রয়েছে আইডির লিঙ্ক পেয়ে যাবেন। সো আমাদের টেলিগ্রাম আইডি লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি এখানে আসবেন, সো ইউআরএলটা দেখে নেন এটা, ঠিক আছে? সেখান থেকে আসবেন, আসার পরে এই যে চ্যানেলটা রয়েছে না, এই চ্যানেলে আসবেন, আসার পরে ডিসকাস দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে আসবেন, আসে এখান থেকে শুধু আপনি কমেন্ট করবেন আপনি কত স্টার সেল দিতে চান, সেখান থেকে কত স্টার সেল দিবেন। সো আমি এখান থেকে লিখে দিবেন যে কত স্টার সেল দিবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ইনবক্স করে দেব। সো এখান থেকে আপনি শুধু জাস্ট এখান থেকে আসে দিয়ে দেবেন। সো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন। কন্ট্যাক্ট করার জন্য এই যে এই যে গ্রুপটা রয়েছে না, এই গ্রুপ দেখতে পাচ্ছেন, এন্ড এই যে অ্যাডমিন দেখতে পাচ্ছেন অনার, ঠিক আছে, এই অনারে ক্লিক দেবেন। দেন অনারে ক্লিক দেওয়ার পরে সরাসরি আমাদেরকে আপনারা মেসেজ দিতে পারবেন এই অনার থেকে। সো এটা হচ্ছে আমাদের প্রোফাইল। সো দেখেন এই যে আমাদের ইউআরএলটাও দেখে নেন, এটা হচ্ছে টেলিগ্রাম আইডি। সো এই আইডিতে আপনারা জাস্ট এস এম এস করবেন, কত স্টার সেল দেবেন সেটা বলে দেবেন, দেন আমরা আপনাদেরকে প্রাইস সহ বলে দেবো। অ্যান্ড আপনি আমাদের হচ্ছে টেলিগ্রাম যে এই চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে আসবেন, আসার পরে এই যে স্টারগুলো দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে এখানে ট্যাপ দিয়ে ধরবেন, ঠিক আছে, ট্যাপ দিয়ে ধরার পরে কত স্টার দিতে চান সেটা এইভাবে টান দিয়ে ধরে সিলেক্ট করে আপনি এখান থেকে সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দিলে কিন্তু আমাদের কাছে স্টার চলে আসবে। I hope বুঝতে পারছেন। এভাবে কিন্তু নগদ বিকাশের মাধ্যমে খুব দ্রুতই আপনি স্টার সেন্ড করে টাকা নিতে পারবেন। I hope video ভালো লাগলে ভিডিও একটা লাইক দেবেন, চ্যানেল চলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনি টাইমলাইন শেয়ার করার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আরও যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করতে পারেন।